Quran ও হাদিসের আলোকে ক্ষমা পর্বে আপনাদের স্বাগতম। ক্ষমা অর্থ দোষ ত্রুটি অপরাধ মার্জনা করে দেওয়া। আলোচ্য প্রবন্ধে আল্লাহ প্রদত্ত ক্ষমাই উদ্দেশ্য। মহান আল্লাহ ক্ষমাশীল। পবিত্র Quran এর এই সুসংবাদ হতেই মানুষ তার নিকট বিভিন্নভাবে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে। নিজের পিতামাতা, পরিবারবর্গ, আত্মীয় স্বজন, সকল ইমানদার মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করে। অবশ্য আল্লাহর নিকট প্রত্যেকেরই ক্ষমা প্রার্থনা করা অপরিহার্য কর্তব্য, কারণ স্বয়ং আল্লাহ ক্ষমা প্রার্থনার নির্দেশ দিয়েছেন। ওয়াস্তাগফিরুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রাহিম। তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মুজাম্মিল তিয়াত্তর বাই বিশ। অন্যত্র সবার উদ্দেশ্যে তার প্রিয় হাবিবকে প্রত্যাদেশ করেন, ওয়াকুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আর তুমি বলো, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো ও দয়া করো, বস্তুত তুমি শ্রেষ্ঠ দয়ালু। মুমিনুন তেইশ একশো আঠারো। আল্লাহ তালা উপরের আয়াতদ্বয় দ্বারা প্রত্যক্ষভাবে মানুষকে ক্ষমা প্রার্থনার নির্দেশ দিয়েছেন, আবার পরোক্ষভাবেও ক্ষমা প্রার্থনার বহু সুসংবাদ বিদ্যমান। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু আজরুন কাবীর। যারা না দেখে তাদের প্রতিপালককে ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। মূলক সাতষট্টি বাই বারো। অন্য আয়াতে তিনি বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশাউ ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা। আকাশ ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, যাকে ইচ্ছা শাস্তি দেন। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। ফাতাহ আটচল্লিশ বাই চোদ্দ। প্রকৃত ক্ষমাপ্রার্থীকে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। এ মর্মে তিনি বলেন, ওয়ামা কান আল্লাহু লিউআযিবাহুম ওয়া আনতা ফিহিম ওয়ামা কান আল্লাহু মুআযিবাহুম ওয়াহুম ইয়াস্তাগফিরুন। অথচ আল্লাহ কখনও তাদের উপর শাস্তি নাজুল করবেন না যতক্ষণ তুমি, হে মুহাম্মদ, তাদের মধ্যে অবস্থান করবে, আর আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না যতক্ষণ তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আনফাল আট তেত্রিশ। আরেক আয়াতে আল্লাহ বলেন, কুল্লিল্লাযীনা কাফারু ইয়াংতাহু ইউগফার লাহুম মা কদ সালাফ। তুমি কাফিরদের বলে দাও, যদি তারা বিরত হয় ও ইসলাম কবুল করে তাহলে তাদের ক্ষমা করা হবে যা তারা ইতিপূর্বে করেছে। আনফাল আট আটত্রিশ। আল্লাহর নিকট একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করলে তিনি ক্ষমা করে দিবেন, কেননা আল্লাহ পাক Quran এর প্রায় শতাধিক আয়াতে নিজেকে ক্ষমাশীল বলে ঘোষণা করেছেন। মহান আল্লাহ বলেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম। আমার বান্দাদের জানিয়ে দাও যে নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। হিজের পনেরো ঊনপঞ্চাশ।
অন্য আয়াতে তিনি বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রাহিম। এর পরেও কি তারা Allaha র দিকে ফিরে আসবে না, অর্থাৎ তওবা করবে না ও তার নিকট ক্ষমা প্রার্থনা করবে না? অথচ আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। মাইদা পাঁচ চুয়াত্তর। তিনি আরও বলেন, ইন্নাহু কানা হালিমান গফুরা, নিশ্চয় তিনি অতি সহনশীল, ক্ষমাপরায়ণ। বনি ইসরাইল সতেরো চুয়াল্লিশ। বান্দার প্রতি Allaha র দয়া ও অনুগ্রহ অসীম। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতুল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুযুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, Allaha র অনুগ্রহ হতে নিরাশ হইও না। Allaha র সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। জুমার উনচল্লিশ তিপ্পান্ন। অন্যত্র আল্লাহ বলেন, ওয়া ইন্না রব্বাকা লাযু মাগফিরাতিল লিন্নাসি আলা যুলমিহিম ওয়া ইন্না রব্বাকা লাশাদীদুল ইকাব। মানুষের জুলুম সত্ত্বেও তোমার পালনকর্তা তাদের প্রতি ক্ষমাশীল, আর নিশ্চয়ই তোমার প্রতিপালক শাস্তুদানে কঠোর। রাআদ তেরো ছয়। তিনি আরও বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যারা বড় বড় গুনাহ ও অশ্লীল কাজ থেকে বেঁচে থাকে, ছোটখাটো অপরাধ করলেও নিশ্চয় তোমার পালনকর্তার ক্ষমা সুদূর বিস্তৃত। নজম তিপ্পান্ন বত্রিশ।